Guys, আসসালামু আলাইকুম, welcome back to my channel Alisha Abir channel থেকে আমি চলে আসলাম আরেকটি রেসিপি নিয়ে। আজকে রেসিপি হচ্ছে মুরগির মাংসের পিয়াজু। তো অনেকে খেয়েছেন বা অনেকে খান নাই। তো আশা করি রেসিপিটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এরকম মুরগির মাংসের কুরমের পিয়াজু যদি আপনারা খেতে চান অবশ্যই রেসিপিটা ফলো করবেন। আর রেসিপিটা ভালো লাগলে আবারও অনুরোধ করতেছি বেল বাটনে একটু ক্লিক করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এখন চলে যাচ্ছে মূল রেসিপিতে, দেখেন কীভাবে এটা বানাবো। তো আপনার সাথে শেয়ার করতেছি, এখানে মুরগির মাংস আমি কেটে নিয়েছি ছোটো ছোটো সাইজ করে।
মাংসের দেখতে পাচ্ছেন মাংসের উপর দিয়েছি আমি এখানে আদা বাটা কিছুটা।
তো পেঁয়াজু যেহেতু আদা বাটা অবশ্যই আমরা ব্যবহার করি, আর চিকেন পেঁয়াজু হোক ডালের বড়া হোক আদা বাটা অবশ্যই আমরা ব্যবহার করি। তো এখানে দিয়েছি আদা বাটা, দেখেন আদা বাটা দিলে একটা ঘ্রাণ পাওয়া যায় আসলে পেঁয়াজুতে খুব ভালো। তো আমি দিয়েছি আদা বাটা এবং সাথে দিয়েছি কিছুটা এখানে গরম মশলা, দিয়েছি কিছুটা আমি এখানে মরিচের গুঁড়া। মরিচের গুঁড়া অবশ্যই ব্যবহার করবেন। আমি গরম মশলা দিয়েছি আর মরিচের গুঁড়া, আদা বাটা সব কিছু দিয়ে একটা দিয়েছি ডিম। ডিমটা আমি অবশ্যই আগে থেকে ফেটে রেখেছিলাম, তো ডিমটা যেন লো টেম্পারেচারে থাকে সেদিকে অবশ্যই খেয়াল রাখবেন। সব কিছু দিয়ে এখন আমি পেঁয়াজ দিয়েছি এখানে। তো এখানে আমি কোনো কাঁচামরিচ ব্যবহার করতেছি না আজকে, যেহেতু আমি লাল মরিচটা দিয়েছি, কাঁচামরিচটা বাচ্চারা খাবে না। আর দিয়েছি এখানে আটা, দেখেন আমি আটাই দিয়েছি, যেহেতু বাসায় আটা আছে আটা দিয়েছি। তো সুন্দরভাবে আটা দিয়ে মেখে নিচ্ছি। তো মুরগির মাংসের পেঁয়াজ আসলে খেতে খুবই ভালো লাগে, তো আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। খুব মজা এবং খুব ক্রিস্পি হয়। তো রেসিপিটা আপনারা ফলো করে একবার বানিয়ে নেবেন এই মুরগির মাংসের পেঁয়াজু। তো রেসিপিটা আমার কাছে ভালো লাগে, আসলে বাচ্চারা খুব বেশি পছন্দ করে, ছোটো বড় সবাই এই পেঁয়াজুটা পছন্দ করে, সবাই খেতে চায়। তো আমি এখন একটু ম্যারিনেশন করে রাখতেছি, দেখেন দশ বিশ মিনিটের জন্য। তো বিশ মিনিট পরে আমি চলে যাচ্ছি চুলায়। তো বিশ মিনিট হয়ে গেছে, আমি এখন চুলায় কিছুটা তেল গরম করে নিয়েছি। তো দিয়েছি এক এক করে মুরগির মাংসের পেঁয়াজু, দেখেন। তো আমি স্টেপ বাই স্টেপ পেঁয়াজুগুলো ভেজে নেব একদম। তো চুলার আঁচটা অবশ্যই কমিয়ে দেবেন, যেহেতু মুরগির মাংস একটু হাফ বয়েল হতে হবে। তো সিদ্ধ না হলে আসলে ভিতরে মাংসটা খেতেও ভালো লাগবে না। তো মাংসটা বেশি সিদ্ধ হয়ে গেছে, উপর থেকে ক্রিস্পি লাগতেছে। এটাই পেঁয়াজু, দেখেন মাংসের পেঁয়াজু দেখতে খুব সুন্দর লাগতেছে, একদম আলাদা আলাদা হয়ে গেছে সবগুলা পেঁয়াজু। তো এভাবে সবগুলা পেঁয়াজু আমি ভেজে নেব স্টেপ বাই স্টেপ, বাকি পেঁয়াজুগুলো ভেজে নেব। তো কালার চলে আসছে, যখন এক পাশে কালার চলে আসবে তখন অন্য একটা পাশ উল্টে দিবেন। এভাবে উল্টে পাল্টে আপনারা এই মাংসের পেঁয়াজটা ভেজে নেবেন। তো দেখেন খুব সুন্দর করে ভেজে নিচ্ছি, প্রায় ভাজা হয়ে গেছে। আর চুলার আঁচটা একটু কম রাখলে আসলে আঁচটা একটু ভালো, আঁচটা যদি কমে রাখেন তাহলে মাংসটা ভালোভাবে ক্রিস্পি হবে, সিদ্ধ হবে ভিতরে। যেহেতু মুরগির মাংস ভিতরে অবশ্যই সিদ্ধ হতে হবে। তো এই পর্যায়ে আমি সবগুলা পেঁয়াজু ভেজে নিয়েছি, দেখেন। তো পেঁয়াজু ভাজা হয়েছে, দেখেন আমি এখন তেল থেকে পেঁয়াজুগুলো উঠে নিচ্ছি এক এক করে। তো এভাবে পেঁয়াজু বানিয়ে একবার খাবেন, অসাধারণ লাগবে, ছোটো বড় সবাই পছন্দ করবে। পেঁয়াজুগুলো দেখতে যাবে সুন্দর, খেতেও তেমন ক্রিস্পি, আর ভিতর অনেক জুসি হয়, মাংস একদম সিদ্ধ হয়ে যায়। তো সবগুলা পেঁয়াজ আমি নামিয়ে নিচ্ছি।
বাচ্চাদের টিফিনও চাইলে আপনারা এভাবে বানিয়ে দিতে পারেন। তো আমি একটা প্লেটে সার্ভ করছি, দেখেন কত সুন্দর একদম কুড়মুড়ে পেঁয়াজগুলো, দেখতে অনেক সুন্দর লাগতেছে, খেতেও অসাধারণ হবে। তো এবার সবগুলো পেঁয়াজ আমি বানিয়েছি, আমি পেঁয়াজগুলো এখন আপনাদের দেখাচ্ছি। খুব সুন্দর দেখেন কুড়মুড়ে একদম। তো দেখতে যেমন খেতেও তেমন। আমি একটা পেঁয়াজু খেয়ে দেখাচ্ছি আপনাদেরকে কতটা ক্রিস্পি হয়েছে। দেখেন ভিতরে মাংসটা একদম সিদ্ধ হয়ে গেছে। তো রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, ফলো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো ভালো থাকবেন আপনারা, আল্লাহ হাফেজ।